Hello everyone, welcome back to my new another vlog. Happy জামাই ষষ্ঠী সবাইকে, শুভ জামাই ষষ্ঠী সবাইকে। তো আজকে হচ্ছে ষষ্ঠী, মারা সন্তানের জন্য পুজো দেয়। তো আমার মা দিয়েছে, এ দেখো হলুদের টিকা, দেখতে পাচ্ছ? পাচ্ছ না বোধহয়। তো এই যে আজকে নতুন জামা পরেছি, এই দেখো এটা নতুন জামা গলায় ঝুলিয়ে নিয়েছি। তো সকালবেলাতে আমি পুজো করে নিয়েছি, পুজো টুজো করে তারপরে আমি গেছিলাম পড়তে, তো পড়ে টরে বাড়ি আসলাম। আর হচ্ছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, গোপালকেও আজ সুন্দর একটা জামা পরিয়েছি নতুন, কিন্তু ছোট্ট পাড়া এনেছি যেহেতু প্রচণ্ড গরম। আর হচ্ছে এদিকে আমার মা কালী রয়েছে, দেখো এই দেখো এই দেখো, ঠিক আছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ওকে ঠিক করতে হবে, অনেক কাজ আছে বন্ধু। আর গোপালকে দেখাচ্ছি চলো।
Thousand years later.
এই দেখো গোপালকে ঠিক এরকমভাবে সাজিয়েছি, আর বাঁশের শীষগুলো গোপালকে পেছনে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তো আজকে তো মা উপোস, মা দুধটা দিয়ে খাবে, দুধ চিড়ে মুড়ি এইসব। আর আমরা তো ভালো মন্দ খাবো জামাইবাবুর থ্রুয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
তিনি হয় না, মানে যখন মামার বাড়ি যেতাম তখন মামার বাড়িতে যাওয়া অনেকদিন বন্ধ হয়ে গেছে, তারপরে এখন আবার নতুন করে আবার হবে, কারণ জামাইবাবু হয়েছে, দিদির বিয়ে হয়ে গেছে, এখন দিদি জামাইবাবু আসবে, ওই জন্য দিদি জামাইবাবু চলে এসেছে, ও বাড়িতে আছে। তো সেই সূত্রে আবার জোর খাওয়া দাওয়া। তো এই যে মা ষষ্ঠীর প্রসাদ মা এখন আমাকে দেবে, তো আমি সেটাই খাবো। দাও। এই বছর আমি ফার্স্ট টাইম তালের শ্বাস খাচ্ছি, এটাতেও সিঁদুর লেগেছে, কিছু হবে না বলো মা?
আর কি নিবি? আর কি নিবি? লেবু দেবো?
আর খেজুর, আর খেজুর না।
লেবু?
जीजू कैसी हो, कैसी हो, कैसी हो, कैसी हो?
ওরা বন্ধ করলে আসো না বন্ধ।
कहते हैं মুখটা একটু দেখাই। গাইস গাইস এটা কি?
বন্ধ করো না, হ্যাঁ।
অপো হ্যাঁ আসছে আসছে। এই দেখো আমার দিদি এসছে। বাবাও, এই দেখি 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 দূরে যা। ভালো লাগছে, খারাপ লাগছে না, শুধু মাথাটা ঠিক করতেই হবে।
এই তুই যে আমাকে মিথ্যে
কি
তুই মিথ্যে
<laughs> কোথায় মিথ্যা কথা বললাম?
শুধু মৌদি দিয়ে এসেছে। হ্যাঁ,
দেখো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর কি যেন বলে, কিছু একটা হবে খাবার দাবারের জন্য।
এ ভালো করে ছবি তুলে। ও ডাল পাখাই গেলে তো হাওয়া করে প্লাস্টিক।
এই দিদি, এ দিদি, সব কিন্তু কিসের দাঁড়ি, তোর কিন্তু কিচ্ছু নেই,
আমার বউ মিষ্টি মিষ্টি খায় না, তো
সবকিছু আমার পেটে যাবে। শোন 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 শোন, প্রথম জামাই ষষ্ঠী কিরম এক্সপিরিয়েন্স?
কোনো এক্সপিরিয়েন্স নেই।
যেমন বাড়ি এসেছি তেমনই নাকি? বাজা বাজা বাজা। নিজের ষষ্ঠীতে এসে নিজেই শাক বাজাচ্ছে। আরে
হাসাবি না।
আরে আমার জামাইবাবুটা ঘেমে গেল রে। এ দিদি একটু হাওয়া করে রে,
ফ্যানটা বন্ধ করে দেবো।
প্রদীপটার জন্যে
এটা কি হাওয়া হচ্ছে?
আসতে, হ্যাঁ, যাটার জন্য বন্ধ কর।
নে, নিজে খাচ্ছিস কেন?
আরে নিভে যাচ্ছে ওকে হাওয়া করে,
হ্যাঁ আস্তে আস্তে কর, হ্যাঁ সেই রাজবাড়িতে যেমন করে আস্তে আস্তে এরকম। মাথায় হাওয়া করে।
পুরো জোর নেই।
না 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 বাবা, একটুখানি খাও, একটুখানি খেতে হবে।
আমি খাই নাই। না না
তুমি যা পারে।
আরে অল্প একটুখানি খাও, তোমাকে কি পুরোটা খেতে বলেছি নাকি? পুরোটা খাওয়ার জন্য তো আমরা আছি,
ও বাবা, তা তুই বসে পড়।
কত কি আছে আছে কাকি আছে দেখি।
এবার ফ্যানটা ও ঝুমা আসবে না,
বুঝছো? এটা খাও, অল্প একটুখানি খাও, তারপরে আমরা আছি।
না না, আমি তো নিয়মে তো খাইতে হয়, খাইলাম।
তুমি একটু একটু মুখে দাও বা দিতে হয়।
ওটা কিন্তু ইয়ে চিড়ে দেয়নি মুখে, চিড়েটা যায়নি।
ওই দাওনি কেন?
হ্যাঁ গেছে।
আরে চিড়েটা খাও, একটা একটা, ওই যে চিড়ের ওই পিসগুলো একটা।
চামচও
না, ও
বসতে হয়।
এ দিদি ফ্যান চালিয়ে দিচ্ছে, রাখ
নিয়মে খাইতে হয়, খাইলাম। বুঝলা, আমার নিয়ম কমপ্লিট হলো।
আমায় জিজ্ঞেস করে লাভ নাই।
এই কাশি আছে, কাশি।
চিড়ে খাও না একটুখানি মা।
একটুখানি, জাস্ট মুখে দাও চিড়েটা।
মুখে দিয়েছি আমি।
দিয়েছে।
তুমি ওটা ওই যে ইয়ে দিলে, কি যেন বলে ওগুলোকে, ওগুলো কি বলে, মুরগি।
যাই হোক, দিয়েছি তো মুখে, নিয়ম নিয়ম।
দুটো গুছিয়ে খা। না, একটু
তুই খা, এই খা।
এইসব করা দেখে।
প্রসাদটা দিলে না প্রতিমা?
খেয়ে নেবো।
নিয়ম পালন করতে খাবে না পেট ভরে, তাহলে অন্য কিছু এনে দাও।
এই ওটা তোর বরের, তোর না। গপ গপ করে গিলছে।
কি গো
এ দিদি দাঁড়া একটা ছবি।
দেখেছিস? বাহ দিদি, তোর নামে দল, তোর দলে নাম লিখেছি। এই তুই একা একা মিষ্টি খাচ্ছিস কেন? দে দে, আমার গোটা গোটা দিবি আমাকে, গোটা খেয়ে নিয়েছে ভাই। খাবি না।
হ্যাঁ, কাকি দিয়ে গেল
আমার জানিস সেই জন্য কি রাগালো, তোরই খাবার তাড়া ধরেছে, তোরই এই ধরেছে সেই ধরেছে, জানিস।
ইয়ে নেই।
মিষ্টি দে।
আমার তো অনেক
সৃষ্টি করতে এসে কি গামছা পরে বসেছে কেন?
এখন পুরনো হয়ে গেছে।
এই কেমন আছিস?
মনোজিৎ
দাঁড়া বলছি।
বাবাই হয়েছে গায়ে
এ দেখো সবাই জামাই বুড়ো এসছে। এ বল
মঞ্জুদি আসলো না ছোট মা?
হয়ে যাবে না, একটু গায়ে দিয়ে দেখে নাও।
কেমন আছিস?
দেখা হয়েছে,
হেবি।
আমিও
কোথায়?
হয়ে গেছে তোমার? হয়ে গেছে?
দিয়ে সব কাজ বাজ করে।
না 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 যাইনি। এ দেখো, আহারে মেয়েটাকে খাটিয়ে মারছে রে।
ষষ্ঠীতে এসে রান্না করছি।
ষষ্ঠীতে এসে রান্না করছে। কি রান্না করছিস দেখা?
আমি খাসি করেছি, খাসি।
ও বাবা, এটা তো ইয়ে খালি তো।
কি করে দেখি এটা ফাঁকা করে।
কি হচ্ছে রে? খাসি না পোলট্রি? বুঝতে পারছি না তো।
এই দেখো গাইস, আমাদের খাসি হচ্ছে, কালারখানা দেখো।
দেখিস ফোনটা যেন চুবে যায় না ঝোলের মধ্যে।
যদি
ইনিও তাই, মানে যা ষষ্ঠীতে এসে রান্না করছে, ষষ্ঠীতে এসে রান্না করছে।
আর মেয়েগুলোকে
এই বৌদি, এ বৌদি, ওরা না জামাই ষষ্ঠী খেতে এসে তুমি ওকে দিয়ে রান্না করাচ্ছ? হ্যাঁ, সব কটাই তো তাই করছে। আমার দিদিও কিন্তু তাই করেছিল, আমার দিদিও এসে রান্নাই করলো। এই তো
হাই,
ঝুমাদিকেও করেছি। হ্যাঁ মানে সবাই।
তাহলে আমি সেরেছিলাম তখন এলি না,
এ আমার জুতো কই আর একটা, দেখ হাত দিয়ে বসে আছে।
এই দেখো আমাকে দেখাস না,
সব মেয়েটা বাড়িতে এসে, সব মেয়েগুলোই বাড়িতে এসে রান্না করছে, সবাই এসে রান্না করছে, নিজেরাই রান্না করবে নিজেরাই খাবে আর কি, এইরকম জামাই।
আমরা সবাই এসে কাজ করছি গাইস।
কথা একটু বড় মাকে দেখা।
বড় মা, তুমি মেয়েকে দিয়ে রান্না করাচ্ছ?
শাশুড়ি লাগছে আজকে, পুরো শাশুড়ি শাশুড়ি
হ্যাঁ মেয়েকে দিয়ে রান্না করাচ্ছে, ভাব। জামাই ষষ্ঠীতে একটু ঘুরতে এসে খেতে এসে বলো তো। চলো আমরা এখন পাড়া ঘোরা হয়ে গেল, মানে দিদির সাথে আমারও ঘোরাটা হয়ে গেল।
গাইস।
কার কি কার বাড়িতে, চুপ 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 চুপ,
আমি মেনলি আমি আসি পাড়া ডোলানোর জন্য। আমি এসে কিশোরকে বসি, কিশোর
কার বাড়িতে কি কি রান্না হচ্ছে আমরা খবর নিয়ে নিয়েছি। এই চুপ, আমাকে বলতে দে। কার বাড়িতে কি কি খাবার হচ্ছে রান্নার খবর নিয়ে নিয়েছি, সবার বাড়িতেই দেখছি খাসি হচ্ছে। তো এখন যাচ্ছি, চলো দিদি এই গয়নাবালির দোকানে, গয়নাবালির দোকানে বলছি, গয়নাবালির ঠাম্মার কাছে যাবে।
পিয়ালি শান্তি পিয়ালি নেই,
দিদি ইয়ে করেছে, এখন সাজানো হবে খাবারের থালা। আমি এদিকে স্যালাডটা সাজাবো। স্যালাড কীভাবে সাজাবো, কিসে সাজাবো, প্লেটে নাকি এর মধ্যে আবার গুছিয়ে গাছিয়ে রাখবো?
প্লেটে গুছিয়ে
তো তুই গুছিয়ে রাখ।
এই তো
রয়েছে ভাত, লেবু লঙ্কা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেজ ডাল, পটল আলুর তরকারি, মাছের মাথা, তারপরে হচ্ছে দই কাতলা, চাটনি, পাঁপড়, দই, স্যালাড আর মিষ্টির দিক পরে দেখাবো। এই যে একটা বাইট করব। আলু,
আরে লেগে যাবে তো।
এই বিড়ালটা খুব জ্বালায় জানো। এই বাইট
এ তুই কি বকছিস?
আমি দেখ,
মারবি না।
না না ওই মাছের মাথাটা আমি ঢুকাতে পারবো না মুখে, অসম্ভব ব্যাপার। যাও আইস মাছের মাথা দেখবে, এই দেখো,
তরকারি মরকারি কিচ্ছু না, মানে তুমি মাছের
খাও খাও মাছের মাথাটা খাও,
মাছের তরকারি সঙ্গে ভাত খাচ্ছ।
মাছ খায় না,
ওটা তোলা অসম্ভব।
ঢেল দে, পাতা ঢেল দে।
আমার জামাইবাবু মাছের মাথাটা ঠিক খাইনি, ঠিক আছে, এতখানি মাথাটা আমি তো খেতে পারি না, একবার ট্রাই মারি, ঠিক আছে, খাবো না কিন্তু, কোন দিক দিয়ে খাই,
ও ন্যাকামো করছে, অলরেডি ন্যাকামো করছে।
আমি খেতে পারি না, তাই আমি এটা ন্যাকামো মোটেই করছি না। তুই খেতে পারিস তুই খা, আমি এটা খেতে পারি না, কোনোদিন খাইনি।
নে রসটা ঢেলে দে। আর মাছটা ঢেলে রেখে দে, তোর বাবা
কবং মুখটা খায় তাই খেলাম।
বাবা হ্যাঁ বাবা আচ্ছা খাবে, ভালো হয়েছে এমনি।
আর থাম্বেল থাম্বেল
তরকারিগুলো ভালো হয়নি দাদা, পটল আলু তরকারিটা।
দই নিয়েছি, দই, এই দেখো দই।
সাজানোর ছবিটা তোমাকে পাঠাবো, কেমন হয়েছে বলবা। সাজানোর ছবিটা পাঠাবো তোমাকে, কেমন হয়েছে বলবা।
Thousand years later.
Guys এই দেখো গোপাল, ঠিক আছে, এই যে গোপালকে কি সুন্দর লাগছে না দেখতে। আর দেখো গোপালের, দেখো আজকে গোপালের দিদি গোপালের জন্য হচ্ছে 5 star dairy milk 5 star আর হচ্ছে দুটো রসগোল্লা না সরি, এগুলো লাল লাল মিষ্টিগুলো নিয়ে এসছে গোপালের জন্য, জামাই ষষ্ঠীর জন্য ওরাও এসছে, মানে সবার জন্যই খাবার নিয়ে এসছে, তো ওর জন্য নিয়ে এসছে। আর এ দেখো শুধু কিন্তু ইয়ে নয়, এ দেখো জামাও, ঠিক আছে, একটা কমলা কালারের জামা এনেছে, একটা ঘিয়ে ঘিয়ে কালারের জামা এনেছে। গোপালের যাই বলো না কেন, যদি জামা কাপড় এইসবের শর্ট পড়ে, কোথা থেকে কোথা থেকে সব জোগাড় হয়ে যায়। সত্যি কথা বলতে এটা আমাদের গোপালের লীলা। আর যাই হোক, গুড ইভিনিং সবাইকে। এখন রাত 8টা বাজে, 8:30 বাজতে যাচ্ছে, এখন গুড ইভিনিং বলছি, ঠিক আছে। ইস কি সুন্দর লাগছে।
গলায়
বলে দেবো।
তো এই যে জামা কাপড় কিশোরদার আর দিদির জামা কাপড় এনেছে, ওগুলো এখন পরে দেখছে হচ্ছে কিনা, গলায় মাপ দিচ্ছে
তোমার ওই প্যান্টের মধ্যে মানাবে, ওই সাইজে আনলেই হবে, ওটা তোমার ঠিক কোমরে তো এমনি একটু ঢিলা হয়।
মনে হচ্ছে না হবে,
দেখো। তো চলো দেখতে থাকো, ঠিকই হবে। দেখো
একটু টাইট হচ্ছে।
এই যে আমরা নিয়ে নিয়েছি, এর তলাতে আছে ঘুগনিটা, ওই জন্য দেখতে পাচ্ছ না, ঠিক আছে? এই দেখো এখন নিয়ে নিয়েছি ঘুগনি, মুড়ি আর বেগুনি ঘরে ভাজা, ঠিক আছে? আর দিদি এদিকে খাওয়া শেষ হতে চললো প্রায়। তো চলো ইভিনিংয়ে স্ন্যাক্স যাকে বলে, কিন্তু এটা ইভিনিং নয়, আর নাইট হয়ে গেছে, প্রায় 9টা নাকি, প্রায় 9টা বাজতে গেছে।
নাইট হয়ে গেছে।
চলো টাটা। কালকে ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। জামাই ষষ্ঠী ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিতে ভুলো না। Tata, bye bye, love you, thanks for watching, bye. আর দিদি এদিকে স্নান করছে জানো, গামলায় বসে বসে, দেখো।